Hi student, study science by Subhankar তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের class twelve semester three Roy Martin প্রশ্ন বিচিত্রা যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে সেখান থেকে ইউনিট নাম্বার ওয়ান তরল অবস্থা। এই তরল অবস্থার টপিক ওয়ানে রয়েছে দেখো দ্রবণ, দ্রাব, দ্রাবক, দ্রবণের প্রকারভেদ, গাঢ়ত্ব প্রকাশের বিভিন্ন পদ্ধতি, তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা, হেনরি সূত্র ও কঠিন দ্রবণ, এই সংক্রান্ত কিছু কোশ্চেন রয়েছে। সেই কোশ্চেনগুলোর ভিডিও সলিউশন করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে যে উষ্ণতার দ্বারা প্রভাবিত হয় না কোনটি? উষ্ণতার দ্বারা প্রভাবিত হয় না কোনটি? নর্মালিটি, মোলারিটি, ফর্মালিটি, মোলালিটি, এই চারটে জিনিসের মধ্যে কোনটি উষ্ণতার দ্বারা প্রভাবিত হয় না? আমরা কি জানি? আমরা জানি যে এইগুলো সবগুলো কি সবগুলো হচ্ছে গাঢ়ত্ব প্রকাশের পদ্ধতি। কোনো দ্রবণের গাঢ়ত্ব প্রকাশের পদ্ধতির মধ্যে এর মধ্যে নর্মালিটি, মোলারিটি এবং ফর্মালিটি এই তিনটেই হচ্ছে কি, তিনটে হচ্ছে দ্রাবক যেটা ইউজ করা হয় মানে ব্যবহার করা হয় সেই দ্রাবকের এক এক হাজার এমএল নেওয়া হয় বা প্রতি এক লিটার আয়তনে নেওয়া হয়। আর মোলালিটি যেটা রয়েছে, মোলালিটি কী করা হয় না, মোলালিটিকে নেওয়া হয় প্রতি এক হাজার গ্রামে বা এক কেজি দ্রাবকে, এক কেজি দ্রাবকে ব্যবহার করা হয়। তো দেখো যেহেতু এটাকে হচ্ছে এক কেজি রয়েছে, বাদ বাকি তিনটে কিসে আছে, এমএলএ রয়েছে, এক হাজার এমএল বা এক লিটার দ্রবণের দ্রাবকের ক্ষেত্রে। তাই সেখান থেকে আমরা বলতে পারি কি যেহেতু উষ্ণতা বৃদ্ধিতে দ্রাবকের আয়তনের পরিবর্তন হয় কিন্তু ভরের কোনো পরিবর্তন হয় না, সেজন্য এই তিনটে এই তিনটে হচ্ছে উষ্ণতা দ্বারা প্রভাবিত হবে। যেহেতু উষ্ণতা বৃদ্ধিতে কী হয়, আয়তনের পরিবর্তন হয়, কিন্তু মোলালিটি যেটা তার উষ্ণতা বৃদ্ধিতে আয়তনের পরিবর্তন হয় না, তাই আমাদের উত্তর যাবে কি, উত্তর যাবে molality. Next question number two দেখো কি বলেছে, zero point zero two M N A two C O three দ্রবণের শক্তিমাত্রা নর্মালিটিতে কত হবে? কি বলেছে, zero point zero two M N A two C O three দ্রবণের শক্তিমাত্রা নর্মালিটিতে কত হবে? দেখো কোশ্চেন নম্বর দুইয়েরটা কি বলেছে, আমরা কি জানি, আমরা জানি নর্মালিটি ও মোলারিটির সম্পর্ক কি, সরি আমরা জানি নর্মালিটি মোলারিটি সমান, আমরা কি জানি নর্মালিটি সমান, নর্মালিটি সমান এক্স গুণ মোলারিটি। এই যে এক্স আমরা ব্যবহার করলাম, এই এক্সটি তিন ধরনের দ্রাব্যের ক্ষেত্রে তিন রকম হয়। এক্স যেটা যদি অ্যাসিড হয়, যদি অ্যাসিড হয় তার জন্য এক্স আমরা কি জানি অ্যাসিড হচ্ছে, যদি অ্যাসিড হয় তার জন্য এক্সের ভ্যালু হচ্ছে সেই অ্যাসিডের ক্ষার গ্রাহিতা, অ্যাসিডের কি ক্ষার গ্রাহিতা। আর যদি লব যদি ক্ষার হয়, যদি কোনো ক্ষারের নর্মালিটি মোলারিটি সম্পর্কে জানতে চায় তখন এই এক্স যেটা শব্দটা ব্যবহার করবো, এক্স যেটা ব্যবহার করবো, এক্স সমান আমরা এখানে কী ব্যবহার করবো না অম্লগ্রাহিতা। আর যদি লবণ হয়, লবণের জন্য এক্সের মান কত হবে, লবণের জন্য এক্সের মান হবে টোটাল নাম্বার অফ ক্যাটায়ন অ্যানায়নের চার্জ, টোটাল চার্জ কার, ক্যাটায়ন অথবা অ্যানায়নের, ক্যাটায়ন অথবা অ্যানায়নের অ্যানায়নের টোটাল চার্জ, এটা হচ্ছে এক্সের ভ্যালু। এখানে আমাদের দেখো যে কোশ্চেনটা দিয়েছে, কোশ্চেনে বলেছে zero point zero two zero point zero two molar দেওয়া ছিল, আমাকে এখান থেকে আসবে নর্মালিটিতে। তো মোলার দেওয়া থাকলে নর্মালিটি নিয়ে আসবো কী করে, এটা দেওয়া আছে দেখো N A two C O three, N A two C O three কী ধরনের জিনিস যৌগ, এটা একটা আয়নীয় যৌগ, লবণ হিসেবে কাজ করবে। এখানে যদি আমরা আয়নে ভাঙি পাবো কি না two N A plus plus C O three two minus, এই যে আয়ন পেলাম। এখান থেকে আমরা মোট ক্যাটায়নের চার্জ কত, দুই, অথবা অ্যানায়নের চার্জ দুই। তো এখান থেকে ক্যাটায়নের চার্জ দুই কেন, দুটো ক্যাটায়ন আছে ওয়ান প্লাস স্টেটে, ওয়ান প্লাস মানে এটা ওয়ান প্লাস ইন্টু দুই মানে দুই হচ্ছে, অথবা একটাই অ্যানায়ন আছে টু মাইনাস, অর্থাৎ ক্যাটায়ন বা অ্যানায়নের মোট চার্জ কত আসলো দুই। তোমার এখান থেকে কী লিখবো যে নর্মালিটি সমান এন is equal to কত হবে, তবে zero point zero two into কত টু, তার মানে কত আসলো উত্তর zero point zero four normal. উত্তর কত আসলো আমাদের, উত্তর আসলো zero point zero four normal. এই গেল কোশ্চেন নম্বর দুই। নেক্সট দেখো কোশ্চেন নম্বর থ্রিতে কী বলেছে, কোশ্চেন নম্বর থ্রিতে একটা বিবৃতি দেওয়া আছে দুটো, উত্তর কি হবে বলেছে যে বিবৃতি এক, বিবৃতি একে বলেছে দ্রবণের মোলালি মোলারিটি উষ্ণতার ওপর নির্ভরশীল, কিন্তু মোলালিটি উষ্ণতার উপর নির্ভরশীল নয়। দ্রবণের মোলারিটি কি আছে উষ্ণতার উপর নির্ভরশীল, কিন্তু মোলালিটি উষ্ণতার উপর নির্ভরশীল নয়। তো এটা কি সঠিক বিবৃতি? আর দুই নম্বর বিবৃতিতে কি বলেছে, উষ্ণতা পরিবর্তনের সঙ্গে সঙ্গে দ্রবণের আয়তনের পরিবর্তন হয়, কিন্তু ওজন বা মোল সংখ্যা অপরিবর্তিত থাকে। এটাও তো ঠিক। আমাদের উত্তর কি আসলো, উত্তর আসলো এ ও এ ও আর উভয়ে সঠিক এবং এ ও আর এর সঠিক ব্যাখ্যা। তাই উত্তর আমাদের অপশান এ হলো আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর চার, চার দাও কি বলেছে, দ্রবণের মোলার গাঢ়ত্বের বাষ্পচাপের সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে নিম্নোক্ত কোন গাঢ়ত্বের মাধ্যমটি ব্যবহৃত হয়? দ্রবণের গাঢ়ত্বের সঙ্গে বাষ্পচাপের সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে নিম্নোক্ত কোন গাঢ়ত্বের মাধ্যমটি ব্যবহার করা হয়? মোল ভগ্নাংশ, পিপিএম, মোলারিটি না শতকরা ভর? দ্রবণের বাষ্পচাপের সম্পর্ক, বাষ্পচাপের সম্পর্কতে আসে কোন শব্দটা আসে আমাদের, না মোল ভগ্নাংশ। নেক্সট কোশ্চেন নম্বর দেখো পাঁচ কি বলেছে, ইউরিয়ার ইউরিয়ার একশো এমএল দ্রবণে এর zero point six two into ten to power twenty two সংখ্যক অণু উপস্থিত আছে, দ্রবণটির গাঢ়ত্ব কত? এই অঙ্কটা করতে হলে আমাদের প্রথম কাজ কী হবে যে six point zero two into ten to power twenty এই সংখ্যক অণু ইউরিয়ার কত মোলকে বোঝায়, এই সংখ্যক অণু কত মোলকে বোঝায় আমরা কি জানি, দেখো পাঁচ নম্বর কোশ্চেনে আমরা জানি six point six point zero two পর্যন্ত নেবো আমরা, পরেরটা নেবো না কারণ এখানে ওই ডিজিটাই দেওয়া রয়েছে, into ten to the power twenty three সংখ্যক অণু বলতে কত, সংখ্যক অণু সমান বলতে বোঝায় বলতে বোঝায় কত না এক মোল। তো এক সংখ্যক অণু কত বোঝাবে one by six point zero two into ten to the power twenty three mole into কত হবে এখানে six point zero two into ten to the power twenty twenty সংখ্যক অণু বলতে বোঝায় six point zero two into ten to the power twenty by কত six point zero two into ten to the power twenty three. কাটলে কত পড়ে থাকবে এখানে টেন কিউব মানে ten to the power minus three mole. কত হলো ten to the power minus three mole. এবার ten to the power minus three mole কত পরিমাণ দ্রবণে রয়েছে না একশো এম এল দ্রবণে রয়েছে। Ten to the power three mole যেটা সেটা কত পরিমাণ দ্রবণে রয়েছে সেটা হচ্ছে এক একশো এম এল দ্রবণে রয়েছে। তাই এখানে কী দেওয়া আছে দেখো, দেওয়া আছে যে তোমার এখানে মোলার দ্রবণের গাঢ়ত্ব দ্রবণের গাঢ়ত্ব সমান ten to the power minus three mole by কত, বাই হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান লিটার। কারণ কি একশো এমএল সমান কত হয় জিরো পয়েন্ট ওয়ান লিটার হয়। এটা বসিয়ে ক্যালকুলেশন করলে কত হবে না ten to the power minus three ten to the minus three into কত দশ বাই এক মোল পার লিটার সমান কত আসবে দশ দিয়ে গুণ করে ten to the minus two ten to minus two কি মোল পার লিটার মানে মোল ক্যাপিটাল এম দিয়ে প্রকাশ করতে হবে। টেন টু মাইনাস টু মানে zero point zero one mole. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার কত আসছে অপশান অপশান হচ্ছে সি। উত্তর কি হলো পাঁচের কোশ্চেন উত্তর হলো অপশান সি এরটা। নেক্সট কোশ্চেন নম্বর ছয় দেখো কি আছে, স্টেটমেন্ট বেস। কোশ্চেন নম্বর ছয় আছে উষ্ণতা বৃদ্ধিতে হেনরির ধ্রুবকের মান। উষ্ণতা বৃদ্ধিতে হেনরি ধ্রুবক কী হবে স্থির থাকে, বৃদ্ধি পায়, হ্রাস পায়, প্রথমে বৃদ্ধি পরে হ্রাস। উত্তর হবে কি হেনরি ধ্রুবকের মান বৃদ্ধি পায়। নেক্সট সাত নম্বর কোশ্চেনে কি বলেছে, একটা কলাম মেলাতে দিয়েছে দেখো, বলেছে স্তম্ভ এ এবং স্তম্ভ দুইয়ের মধ্যে মিলনকরণ ঘটিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। বলছে সোডা ওয়াটার, সোডা ওয়াটার কিসের দ্রবণ? সোডা ওয়াটার হচ্ছে গ্যাস ও তরলের দ্রবণ। আমরা যা কি জানি সোডা ওয়াটার হচ্ছে গ্যাস ও তরল, একেরটা গ্যাস ডি, একের সাথে গ্যাস হলো ডি। দুই নম্বর গ্যাসের চিনির জলীয় দ্রবণ, চিনি কি কঠিন ও তরলের দ্রবণ, কঠিন ও তরলের দ্রবণ হচ্ছে কি চিনির দ্রবণ। আর জার্মান সিলভার কি? জার্মান সিলভার হচ্ছে কঠিন কঠিনের দ্রবণ। জার্মান সিলভার কঠিন, বিয়েরটা হচ্ছে তিন, বিয়েরটা তিন, বি হচ্ছে তিন, বি হচ্ছে তিন। তো বি তিন কোন কোন অপশানে রয়েছে দেখো, বি এরটা তিন রয়েছে দুটো অপশান, এই দুটো অপশানে না। তবে প্রথমটা একেরটা ডি কোনটা, একেরটা ডি, একের ডি সরি হ্যাঁ একের দেখো ডি অপশানে কি আছে, একের সাথে ডি মানে সোডা ওয়াটারের সাথে কি আছে গ্যাস ও তরলের দ্রবণ, দুইয়ের সাথে সি, দুই মানে চিনির জলীয় দ্রবণের সাথে রয়েছে কঠিন ও তরলের দ্রবণ। তারপরে কি আছে তিনেরটা আছে বি এর সাথে, তিন আছে জার্মান সিলভার কঠিন ও কঠিনের দ্রবণ, আর চারেরটা আছে অ্যামালগাম, অ্যামালগাম হচ্ছে তরল ও কঠিনের দ্রবণ। তাই উত্তর আমাদের যাবে কি, উত্তর যাবে অপশান ডি এরটা আমাদের answer. Next question number eight কী বলে দেখো, বলছে হেনরি ধ্রুবক কে এইচ এর মান, হেনরি ধ্রুবক কে এইচ এর মান কী হয়, কি আছে দেখো, বলেছে যে হেনরি ধ্রুবক কে এইচ এর মান গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পেলে বেশি হয়, সব গ্যাসের ক্ষেত্রে ধ্রুবক, গ্যাসের দ্রাব্যতা হ্রাস পেলে বাড়ে, গ্যাসের দ্রাব্যতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কে এইচ এর মান কী হয় না, কে এইচ এর মান গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পেলে দ্রাব্যতা দ্রাব্যতা হ্রাস পেলে বৃদ্ধি পায়। এটা হচ্ছে আমাদের উত্তর অপশন সি। নেক্সট নয় নম্বর কোশ্চেন দেখো কী বলেছে, জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ুতে দ্রাবক ও দ্রাব হলো যথাক্রমে। জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত বায়ুতে দ্রাবক ও দ্রাব হলো যথাক্রমে এক গ্যাস ও গ্যাস, তো গ্যাস ও তরল। দ্রাবক কোনটা দ্রাব কোনটা, জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত, সম্পৃক্ত দ্রাবক কোনটা হবে দ্রাব কোনটা হবে। এখানে দেখো দ্রাবক হচ্ছে কি গ্যাস, দ্রাবক হবে গ্যাস আর দ্রাব হচ্ছে তরল। উত্তর হবে কি option B. Next question number দশ দেখো কি বলেছে, বলেছে এইচ টু এস এর হেনরি ধ্রুবকের মান। দশ নম্বর কোশ্চেনে কি আছে না এইচ টু এস এর হেনরি ধ্রুবকের মান দেওয়া আছে দুশো উনআশি পয়েন্ট ফোর বার এবং এসটিপিতে জলে এইচ টু এস এর দ্রাব্যতা কত হবে যদি জলের ঘনত্ব one gram per mole inverse হয়। বলছি হেনরি ধ্রুবকের মান দেওয়া আছে কেএইচ বার, বার ইউনিটে দেওয়া আছে। তো এখানে কত নম্বর কোশ্চেন, কোশ্চেন নম্বর টেন। দেখো কী আছে উত্তর কী করে হবে কোশ্চেন নম্বর টেনে। কোশ্চেন নম্বর টেনে আমরা দেখো আমরা কি জানি হেনরি সূত্র কি, হেনরির সূত্রানুসারে, হেনরি সূত্র অনুসারে কি হবে না C is equal to P by K H. এটা হচ্ছে হেনরির সূত্র। হেনরির সূত্রে গাণিতিক রূপ কি, C is equal to P by K H. এখানে সি এর মান কি? সি হচ্ছে সি দ্রাব্যতা, সি হচ্ছে দ্রাব্যতা যেটা আমাকে বের করতে হবে। আর কি আছে? পি, পি মানে কি? পি মানে হচ্ছে চাপ। তাই গ্যাসের চাপ কত আছে? গ্যাসের চাপ হচ্ছে বার ইউনিটে দেখো দেওয়া আছে যে কে এইচ এর মান কে দেয়, কে এইচ এর মান দেওয়া আছে বারে, তাই কে এইচ সমান দেওয়া আছে কত? কে এইচ সমান দেওয়া আছে দুশো উননব্বই পয়েন্ট ফোর বার। তবে পি এর মান কত? বারে কত হয়? বারে one point zero one three five bar, zero point zero one three five bar. তাই আমাদের সি এর মান, সি সমান কত আসছে? সি হচ্ছে one point zero one three five by কত? দুশো উননব্বই পয়েন্ট ফোর। তো ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান ফোরকে দুশো উননব্বই দিয়ে ভাগ করলে কি পড়ে থাকবে? না, ভাগ করলে পড়ে থাকবে three point five into ten to power minus three. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অপশান কোনটা হচ্ছে উত্তর? অপশান হচ্ছে ডি উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর এগারো। এগারো নম্বর কোশ্চেন দেখো একটা বিবৃতি দেওয়া আছে, বলেছে কি বিবৃতি একেরটা কি বলেছে দেখো, বিবৃতি একেরটা বলেছে একই চাপ একই উষ্ণতা সরি একই উষ্ণতার বিভিন্ন বিভিন্ন গ্যাসের কে এইচ হেনরি ধ্রুবকের মান বিভিন্ন হয়। বিভিন্ন গ্যাসে হেনরি ধ্রুবক কে এইচ এর মান বিভিন্ন হয়, এটাকে এটা হচ্ছে সত্য। আর দুই নম্বর কি বলেছে যে প্রদত্ত চাপে কে এইচ এর মান যত বেশি হবে তার দ্রাব্যতার মান তত বেশি না, কে এইচ এর মান যত বেশি হবে দ্রাব্যতা তত কমে, এটা হচ্ছে মিথ্যা। তো এক নম্বর বিবৃতি কী বলে? এক নম্বর বিবৃতি সত্য, দুই নম্বর বিবৃতি মিথ্যা। তার মধ্যে উত্তর কোনটা হবে? উত্তর হবে অপশান বি। দেখো বিবৃতি ওয়ান সত্য এবং বিবৃতি টু মিথ্যা। নেক্সট কোশ্চেন নম্বর বারো। বারো নম্বর কোশ্চেন কি দিয়েছে না one point two five normal W by V N A O H এর জলীয় দ্রবণের শতকরা মাত্রা কত? কত দেওয়া আছে না one point two five N W by V N A O H এর জলীয় দ্রবণের শতকরা মাত্রা কত হবে? বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন কি দিয়েছে? One point two five normal W by V N A O H এর জলীয় দ্রবণ বলতে বোঝায়, জলীয় দ্রবণ বলতে কি বোঝায় না এক লিটার দ্রবণে এনএওএইচ আছে বা এক লিটার দ্রবণে বা এক লিটার দ্রাবকে দ্রবণে এনএওএইচ আছে one point two five gram তুল্যাঙ্ক। কী আছে? গ্রাম তুল্যাঙ্ক। তো এনএওএইচ এর এনএওএইচ এর তুল্যাঙ্ক ভার সমান হচ্ছে চল্লিশ গ্রাম ইকুইভ্যালেন্ট। এক তুল্যাঙ্ক ভার যদি চল্লিশ গ্রাম ইকুইভ্যালেন্ট হয় তবে one point two five gram তুল্যাঙ্ক মানে কত গ্রাম? গ্রাম তুল্যাঙ্ক সমান চল্লিশ into one point two five gram, তার মানে কত হবে এটা? সিক্সটি গ্রাম আসবে। ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ করলে কত হবে না সরি ফিফটি গ্রাম, চল্লিশ into one point two five পঞ্চাশ গ্রাম আসলো, পঞ্চাশ গ্রাম। নেক্সট করবো কি বলেছে যে শতকরা মাত্রায়, শতকরা মাত্রায় পরিমাণ তো কত হবে? দ্রাবের ওজন বাই ডাব্লু বাই ভি করতে বলেছে, তো দ্রাবের উপরে ওজন যাবে, নিচে কি যাবে? দ্রবণের আয়তন ইন্টু হান্ড্রেড। তো কত হবে? দ্রবের ওজন হচ্ছে পঞ্চাশ গুণ কত? একশো বাই নিচে কত হবে? এক হাজার। কাটলে কত পড়ে থাকলো? পাঁচ। তো উত্তর কত হবে? পাঁচ। উত্তর হচ্ছে আমাদের পাঁচ। এখানে আছে কোন অপশানে? অপশান সি হচ্ছে অ্যান্সার। দেখো ভালো করে, আশা করি বোঝা যাবে। যদি কোথাও সমস্যা হয় তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি ভিডিও সলিউশন ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সেটাও তোমরা কমেন্টে জানাবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবে। দেখো নেক্সট কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেন বলেছে যে তাপমাত্রা স্থির থাকলে, তেরো নম্বর কোশ্চেনে কি বলেছে? তাপমাত্রা তাপমাত্রা স্থির রেখে চাপ বৃদ্ধি করলে হেবার পদ্ধতির হার হ্রাস পায়। হেবার এক নম্বর বলেছে হেবার পদ্ধতির হার হ্রাস পায়। দুই বলেছে তরলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পায়। তিন বলেছে তরলে কঠিনের দ্রাব্যতা বৃদ্ধি পায়। চার বলেছে two C S plus C O two G two C G O বিক্রিয়াটি সম্মুখ করতে হবে যদি তাপমাত্রা স্থির রেখে চাপ বৃদ্ধি করা হয়। চাপ বৃদ্ধি করলে বিক্রিয়া কোন দিকে যাবে? এখানে চাপ বৃদ্ধি করলে আমাদের উত্তর কী যাবে? এখানে উত্তর যাবে চাপ বৃদ্ধিতে তরলে গ্যাসের দ্রাব্যতা কী হয়? বৃদ্ধি পায়। চাপ বৃদ্ধিতে তরলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পায়।
নেক্সট দেখো কোশ্চেন নম্বর চোদ্দো। চোদ্দো নম্বর কোশ্চেন বলছে নিচের কোন লেখচিত্রটি হেনরি সূত্র অনুসারে অঙ্কিত? হেনরির কোন সূত্রটি হেনরি সূত্র অনুসারে অঙ্কিত? Option A, option B, option C, option D. আমাদের উত্তর হবে আমাদের অপশান এ। বইয়ে তোমাদের রয়েছে, টেক্সট বইয়ে, ওখান থেকে পড়ে নিতে পারো। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে একটি দ্রাব্যে এর দ্রবণে দ্রাবকের মোল ভগ্নাংশ জিরো পয়েন্ট এইট হলে ওই দ্রবণে দ্রাবের শতকরা মোল কত, সংখ্যা কত? হ্যাঁ, বলেছে ওই দ্রবণে দ্রাবের শতকরা মোল সংখ্যা কত। তো কোনো একটি দ্রবণে কোনো একটি দ্রবণের মোট মোল সংখ্যা কত হয়? আমরা জানি মোট মোল সংখ্যা হচ্ছে এক। কোনো একটা দ্রবণের মোট মোল সংখ্যা কত হয়? এক হয়। তো দ্রবণের পনেরো নম্বর কোশ্চেন দেখো, দ্রবণের দ্রবণে দ্রাব ও দ্রাবকের মোট মোল সংখ্যা এক। তো এখানে কি দেওয়া আছে? দ্রাবকের মোল ভগ্নাংশ আছে, দ্রাবকের মোল ভগ্নাংশ জিরো পয়েন্ট এইট। তবে দ্রাবের মোল ভগ্নাংশ কত হবে? ওয়ান বিয়োগ জিরো পয়েন্ট এইট, তার মানে জিরো পয়েন্ট টু। দ্রাবের কত দেওয়া আছে? জিরো পয়েন্ট টু দেওয়া আছে। দ্রাবের শতকরা মোল সংখ্যা কত? অতএব দ্রাবের শতকরা পরিমাণ zero point two into sorry হ্যাঁ জিরো পয়েন্ট টু ইন্টু একশো, তো কত হবে? টোয়েন্টি। তার উত্তর কোনটা আসছে? Twenty, option A. Next question number ষোলো। ষোলো নম্বর কী বলছে? নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো কঠিন দ্রাবের সর্বাধিক যে পরিমাণ দ্রাব দ্রবীভূত হতে পারে তা নিচের কোনটির উপর নির্ভর করে না? বলছে নির্দিষ্ট পরিমাণ কোনো দ্রাবকে কোনো কঠিন দ্রাবের সর্বাধিক যে পরিমাণ দ্রবীভূত হতে পারে তা নিচের কোনটির উপর নির্ভর করে না? উষ্ণতা, দ্রাবের প্রকৃতি, চাপ, দ্রাবকের প্রকৃতি। এটা কোনটার উপর নির্ভর করে না? না নির্ভর করে না চাপের উপরে। কার উপরে? চাপ। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো কি বলছে, বিবৃতি A zero point zero two normal H N O three দ্রবণের গাঢ়ত্ব মোলারিটি মাত্রা হবে zero point zero two molar. তো zero point zero two normal H two S O ফোরের মোলারিটি সেম হয়, কারণ এইচ এন ও থ্রির মোলারিটি নর্মালিটি সেম হবে। কারণ কি? কারণ হচ্ছে এইচ এন ও থ্রির অত অ্যাসিড, এইচ এন ও থ্রি অ্যাসিডের এইচ এন ও থ্রি এর অম্লগ্রাহিতা ক্ষারগ্রাহিতা হচ্ছে এক, কত নম্বর কোশ্চেন? সতেরো। সতেরো নম্বর দেখো, এইচ এনও থ্রি এর ক্ষারগ্রাহিতা, ক্ষার গ্রাহিতা কত? ক্ষারগ্রাহিতা হচ্ছে এক। আর কারো যদি ক্ষারগ্রাহিতা বা অম্লগ্রাহিতা বা এক্স এর সমান যদি আমরা কি জানি এন সমান, এন সমান হচ্ছে এক্স ইন্টু এম। এন মানে কি নর্মালিটি, এটা এক্স মানে কি, এক্স মানে ফ্যাক্টর, এক্স একটা ফ্যাক্টর যার মান অ্যাসিডের জন্য হয় ক্ষারগ্রাহিতা, ক্ষারের জন্য হয় অম্লগ্রাহিতার মান, আর লবণ হলো হচ্ছে মোট ক্যাটায়ন বা অ্যানায়নের চার্জ, আর এম মানে হচ্ছে মোল মোলারিটি। তো এখানে ক্ষারগ্রাহিতা যদি এক হয়, এক্সের মান যদি এক হয়, তো এন সমান কত হবে? এম হবে, অর্থাৎ মোলারিটি নর্মালিটি সমান। তবে এক নম্বর বিবৃতি কী দেওয়া আছে? সতেরোর প্রথম বিবৃতি হচ্ছে সঠিক। তা কারণে কী বলছে, কোনো দ্রবণের মোলারিটি নর্মালিটি সর্বদা সমান হয়, এটা মিথ্যা। কোনো দ্রবণে সর্বদা হবে না। এখনই দেখলে কি যার এক এক্সের ভ্যালু এক হয় তার ক্ষেত্রে সমান হয়। নেক্সট কোশ্চেন নম্বর আঠেরো। আঠেরো কী বলেছে? ধাতুর কঠিন দ্রবণকে বলা হয়, ধাতুর কঠিন দ্রবণকে কি বলা হয়? ধাতুর কঠিন দ্রবণকে বলা হয়, দ্রবণকে বলা হয় ধাতু সংকর। নেক্সট এবং শেষ কোশ্চেন দেখো উনিশ নম্বর question, zero point two normal K two S O four দ্রবণের শক্তিমাত্রা মোলারিটি কত হবে? কার বলেছে কে টু এসও ফোর। উনিশ নম্বর কোশ্চেনে বলেছে কে টু এসও ফোর। তো কে টু এসও ফোরকে ভাঙলে কী হবে? Two K plus plus S O four two minus. তো মোট আধান কত? মোট আধান হচ্ছে দুই। মোট আধান যেহেতু দুই, তো এন সমান আমরা কি জানি? এন সমান জানি এক্স ইন্টু এম। এন সমান এক্স ইন্টু এম হলে কী দেওয়া আছে? মোলারিটি কত হবে? এন এর মান দেওয়া আছে zero point two, zero point two দেওয়া আছে সমান এক্স এর মান দুই ইন্টু এম। তো এম সমান কত আসবে? Zero point one. এটা হচ্ছে উত্তর জিরো পয়েন্ট ওয়ান। কত নম্বর অপশানে রয়েছে? অপশান নম্বর ডি, এটা হচ্ছে অ্যান্সার। এইগুলো তোমাদের টপিক ওয়ান এখানেই ভিডিও শেষ হচ্ছে, কারণ উনিশ টপিক ওয়ানে উনিশখানা কোশ্চেন ছিল, তাই সমস্ত কোশ্চেন করানো হলো। যদি আবারও বলছি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ পরবর্তীতে তোমাদের যত কিছু আপডেট তোমরা খুব সহজে পেয়ে যাবে। এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের সাজেস্ট করবে যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। Thank you, study well.